আজকে দুপুর থেকে নুপু ঘ্যান ঘ্যান করছিল যে বেরু যাবে বেরু যাবে, সেজন্য সন্ধ্যের দিকে আমি অতসী আর নুপু একটু বেরিয়েছি বাইরে। আমাদের উদ্দেশ্য হচ্ছে এক ঢিলে দুই পাখি মারা, নুপুর বেড়ানো হয়ে যাবে আর আমাদের চেয়ার আর ফ্রিজের অর্ডারটাও দিয়ে দেওয়া হবে। তো এখানে চেয়ারের দোকানে এসেছি, চেয়ার অর্ডার দিলাম।
ও অনেক হাঁটাহাঁটি হয়েছে আজকে। অ্যাকচুয়ালি আজকে বিকেলে বেরিয়েছিলাম, নুপু ঘ্যান ঘ্যান করছে, চলো একটু বাইরে বেরিয়ে যাই বেরিয়ে যাই। ঠিক আছে চলো। আমাদের উদ্দেশ্য ছিল ফ্রিজ কেনা, ফ্রিজটা কেনাও হয়েছে, স্যামসাংয়ের ফ্রিজ কেনা হয়েছে। কত যেন ফ্রিজটা করে দিয়েছে।
তিনশো কুড়ি লিটার।
তারপরে বললাম যে নতুন বাড়ি, চেয়ারও তো লাগবে, চলো একটু চেয়ারের দোকানে যাই। এই চেয়ার,
এগুলো হচ্ছে নীল কমলের চেয়ার। সুপ্রিমের চেয়ারগুলো দেখেছিলাম, সুপ্রিমের চেয়ারগুলো মানে একটা, মানে যে কালারটা আমরা নেবো বলছি ওটা একটা আছে, এবার আমাদের দুটো চারটে লাগবে, ওই জন্য ওখানে আর নেইনি। নীলকমল যেটা চেয়ার আছে ওইটাতে গেছিলাম।
এই দুটো চেয়ার বেশ ভালো, এখন খুলবো না এগুলো, থাকুক একটু।
হুম, এই চেয়ারটা ডিজাইনটা এরকম আছে, বেশ ভালো আর কি।
হ্যাঁ, চারটে চেয়ার নিলাম, টুল নিলাম।
টুল আর এইটা, এইটা কি নিয়েছো?
এটা হচ্ছে আলু পেঁয়াজ সব রাখবো তার জন্য।
গ্রসারি আইটেম নাকি?
হ্যাঁ,
এটা ফোল্ডেড না?
এগুলো সেট করে দিই।
এখন আর খোলার দরকার নেই, ছেড়ে দাও, নুপু আবার ঝামেলা করবে। এটা আর কি ওই চারটে থাক আছে পরপর খাপে মানে বসিয়ে ওই আলু পেঁয়াজ তারপরে আরো সবজি টবজি এগুলো রাখার জন্য, যেগুলো আর কি ফ্রিজে না রাখলেও চলে, শুকনো সবজি সেগুলো রাখার জন্য।
হুম,
চেয়ারগুলো বেশ ভালো হয়েছে।
মোটামুটি ধীরে ধীরে সব তো ঘর গোছাতে হবে।
হুম,
শনিবার রবিবার করে এই জন্য সব ঘরের জিনিসপত্র একটু একটু করে আনা হচ্ছে।
ফ্রিজটা আনলে দেখাবো, ফ্রিজটা ডেলিভারি দিয়েছে, দেবে বলেছে বুধ বুধ বৃহস্পতিবার নাগাদ।
হ্যাঁ, বুধ বৃহস্পতি নাগাদ দেবে।
ফ্রিজটা ডেলিভারি দিলে তখন দেখাবো ফ্রিজটা। ফ্রিজটাও বেশ ভালোই হয়েছে। তো
হ্যাঁ, ওপরে আসলে শেষে একটু চেয়ারে বসা যাবে।
সোফা ফোফাগুলো তো এখন দেরি হবে আনতে, আস্তে আস্তে আনা হবে সোফা।
হ্যাঁ,
তো আপাতত এইগুলোতেই বসা যাক। এই বস্তাটা কিসের?
এই যে দেখো, এই বস্তাটা তো আছে, অনেক কিছু বসি, দাঁড়িয়ে দেখানো যাবে না। আজকে সকালে আমরা গেছিলাম, আমাদের অনেক পুরোনো বালিশ ছিল, ওগুলোকে মানে নতুন বালিশে কনভার্ট করার জন্য গেছিলাম ওইগুলো নিয়ে। তারপরে টাইমও ছিল না, স্কুল ছুটি হতে দেরি ছিল, তাই বললাম তাহলে পর্দাগুলো কিনে আনি। এই হ্যাঁ, রেডিমেড পর্দা।
এগুলো এগুলো রেডিমেড পর্দা।
এটা হচ্ছে, এটা হচ্ছে নুপুর রুমের জন্য।
নুপুর রুমটা নাকি অতসী বলেছে সবুজ সবুজ গ্রিনারি করবে, এই জন্য গ্রিন কালারের কার্টেন্স নেওয়া হয়েছে।
হ্যাঁ, নুপুর রুমটা আমি গ্রিন কালারের লাইট,
এটা একটা খুলে দেখাও যে কোনো।
আচ্ছা, মানে মানে ঘর বানাতে যতটা না মানে ভেবেছিলাম, ঘর সাজাতে যে মানে এত তো এত সেটা ভাবিনি, কত কিছু জিনিস লাগে ঘর সাজাতে, এখন বুঝতে পারছি।
হুম,
এটা দরকার, ওটা দরকার।
হ্যাঁ,
দোকানদার দোকানদার ফিল হচ্ছে।
দোকানদার দোকানদার লাগছে।
হ্যাঁ,
আর উপরের এই যে গোল জায়গাগুলো হচ্ছে ফাইবারের, এগুলো অ্যাকচুয়ালি মেটাল না, মেটাল হলে রাস্ট পড়ে যায়, সেই জন্য এগুলো ফাইবারের দিয়েছে সব।
ফাইবারের, হ্যাঁ।
আর উপরে প্রিন্টটাও বেশ ভালো, এগুলো ওয়াশেবল আর কি।
হুম, ওয়াশিং মেশিন, হাতে কাছে সব কিছু ওয়াশেবল।
হ্যাঁ আচ্ছা, এটা থাকুক, অন্যগুলো দেখো। আমাদের চারটে ঘর, চারটে ঘরে চার রকমের আনা হয়েছে আর কি।
এই এটা এটা ডাইনিং রুমে, এটা হচ্ছে যেটা বড় উইন্ডোটা ডাইনিং রুমের জন্য সেটা।
ডাইনিং রুমের উইন্ডোটা অনেকটা বড়, ওটার জন্য এই ডিজাইনটা নেওয়া হয়েছে।
এটা বেশ গ্লসি।
এটা চকচকে আছে। এটা অ্যাকচুয়ালি তিনটে লাগবে, কারণ জানলাটা অনেক বড়, ওই জন্য তিনটে কার্টেন আনা হয়েছে। আর এটা হচ্ছে আমাদের যে এই রুমে যে দেখাচ্ছি, এই রুমটা যে দেখাচ্ছি, এই রুমটা এই দুটো পর্দা,
গেস্ট রুম যেটা বানানো, যেটা আমরা গেস্ট রুম। না না না, আমি ভুল বলছি, এটা গেস্ট রুম।
এটা গেস্ট রুমের জন্য। ও আচ্ছা, আমাদের রুমের জন্য তো আছে না?
হ্যাঁ, এটা ওটা তো লাস্টে বার করবো, এটা গেস্ট রুম।
ও ও আচ্ছা, এটা গেস্ট রুমের জন্য।
হুম,
গেস্ট রুম মানে হচ্ছে এই যে দেওয়ালটার পাশের যে রুমটা আছে সেটা। এটা একটা পিঙ্ক কালারের আনা হয়েছে।
হ্যাঁ
এখন ব্যাপারটা কেন ব্যাপারটা কেন আমরা আলাদা ব্যাপারটা কেন ব্যাপারটা কেন আমরা এতগুলো ডিজাইন নিয়েছি, তার কারণ হচ্ছে আমাদের কালার এখনো হয়নি রুমের।
হ্যাঁ, বিভিন্ন রুমে।
রুমের কালার যেহেতু এখন পুট্টি দেওয়া আছে, কালারটা হয়তো এক বছর খানিক পরে করবো। এই জন্য কি কালার দেবো সেটা তো বুঝতে পারছি না, তো এই জন্য একই কালারের যদি আমি কার্টেন আনি হয়তো সেই কালারটা ম্যাচ করবে না। এই জন্য আমি একটু অন্য ধরনের কার্টেন কালারগুলো এনেছি। যদি বাই চান্স কালারগুলো ম্যাচ না করে বিভিন্ন রুমে, তাহলে আমি শিফট করাতে পারবো আর কি, বা সেই অপশানটা থাকবে ওটার জন্য। আর প্রত্যেকটা রুমে আলাদা আলাদা কার্টেন দেওয়াটা ভালো লাগে দেখতে। যদিও এইটা এটা নতুন বের করেছি,
এটা হচ্ছে আমাদের রুম, এটা হচ্ছে ক্রিসমাস
গোল্ডেন কালারের নাকি
এটা আমার খুব পছন্দ, এটা বেশ ক্রিমি ক্রিমি কালার, ডিজাইনটা খুব ভালো, এটা বেশ।
গ্লসি,
আর আমি এই রুমটা লাইট কালারই করবো, মানে এসে দিয়ে দিয়ে এটা করবো। এটা এটা হচ্ছে ডিজাইনটা খুব সুন্দর কালার।
সুন্দর লাগছে লাইটটা। আমাদের এই তো টেম্পোরারি লাইট, এগুলো সব ঝুলছে দেখছো তারে, এইগুলো লাগাতে হবে লাইট ঠিকঠাক। তবে আরেকটু ভালো পাওয়ারের লাইট দিলে এটা খুব সুন্দর লাগবে দেখতে।
হ্যাঁ, ডিজাইনটা খুব ভালো। এটা
এটা সকালবেলায় বেরিয়েছিলাম নুপুকে স্কুলে দেওয়ার সময়, স্কুলেও ছিল, তারপরে আমরা এইসব করেছি। আর এখন তো বেরোলাম, এই ফ্রিজটা দিলাম আর চেয়ার টেয়ার গুলো দিলাম মোটামুটি।
ফ্রিজ, চেয়ার। এখন অ্যাকচুয়ালি বেরানোর কথা ছিল না, কিন্তু বাচ্চাটা যখন বললো চলো চলো, তাই বললাম ঠিক আছে, এক কিলো দুই পাখি তিন পাখি মারা হয়েছে অ্যাকচুয়ালি, ফ্রিজ কেনা।
হুম। না, ব্যাপারটা হচ্ছে যে দুবেলায় বে- বেরোনো হয়েছে, খুব মানে টায়ার্ড হয়ে, এবার খাওয়া দাওয়া করে ঘুম দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর কালকে দেখি কি কি করা যায়।
কালকেও হ্যাঁ, শনি রবিবার তো মানে টাইম তো বেশি নেই আর।
হুম।
কালকেও লাইট টাইটগুলো আনতে হবে, বাথরুমে অনেক কিছু লাগাতে হবে।
ঠিক আছে, তাহলে আপাততের জন্য আজকের জন্য এইটুকু।
হ্যাঁ
আবার কিছু নতুন শপিং টপিং হলে তখন, শপিং মোটামুটি হচ্ছে।
শপিং, হ্যাঁ শপিং মোটামুটি।
এই যে এখানে কোনায় বালিশ ফালিশ পড়ে আছে, মশারি টশারি আছে, এগুলো সব কেনা হয়েছে।
বাড়ি একটা মানে বাড়িকে বাড়ি বানাতে যে এত এফোর্ট দিতে হবে সেটা মানে এখন বুঝতে পারছি।
হুম, তারপরে কিছুদিন আগে ম্যাট্রেস এলো, ওইসব জিনিস অনেক কিছুই আসছে প্রত্যেক দিন।
আজকে আবার ম্যাট্রেসে প্রোটেক্টর আনা হলো, সেটা এখন
হ্যাঁ, প্রোটেক্টার একটা আনা হয়েছে, সেটা এখনো ডেলিভারি দেয়নি, দু তিন দিনের মধ্যে দেবে বলছে।
দেবে।
তা আনা হচ্ছে, প্রচুর জিনিস, খুচরো জিনিস আনা হচ্ছে। আরো অনেক কিছু পেন্ডিং আছে, টুকটাক জিনিস আনতে হবে অনেক কিছু।
বাড়িটা পুরো বাড়ির মতো হতে এখনো,
হ্যাঁ, বাড়িটা বাড়ির মতন হয়তো এখন
এটা একটা নিউ এক্সপিরিয়েন্স আমাদের কাছে।
সবারই এক জীবনে একবার করে হয়।
বাড়ি, হ্যাঁ বাড়ি বানাতে, বাড়ি মানে আমরা তো সাজানো ঘরেই আছি, এবার নিজেরা বাড়ি বানাচ্ছি, নিজেরা ঘর সাজাচ্ছি, এখন বুঝতে পারছি যে বাবা মাদের কতটা এফোর্ট দিতে হয়েছে।
হুম, ঠিক আছে, আজকের জন্য রাখা হচ্ছে, পরে আবার কথা হবে।